চাইতে পারবে না, এই হচ্ছে তাদের কথা। তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম, যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না? এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয়? নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না। বাংলাদেশ জামাতে ইসলামী মহিলা বিভাগের উদ্যোগে আঠাইশ অক্টোবর মঙ্গলবার বিকালে কোরআন তালিম প্রোগ্রামে বিএনপি কর্তৃক হামলা ও শ্লীলতাহানির প্রতিবাদে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, জামাতে ইসলামের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদেরকে বাংলাদেশ জামাতে ইসলামী মহিলা বিভাগের পক্ষ থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামী আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি সুশৃঙ্খল সংগঠন, যার মহিলা বিভাগ সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়নে এবং শহর থেকে প্রত্যন্ত অঞ্চলের মা বোনদের কোরআন তালিম দিয়ে যাচ্ছেন, যা আমাদের সাংগঠনিক কার্যক্রমের চার দফার অন্যতম একটি দফা। যারা কোরআন পড়তে জানে না তাদেরকে কোরআন পড়া শিখানো, কোরআনের আলোকে নিজের জীবনকে গঠন করা করার জন্য উদ্বুদ্ধ করা আমাদের নিয়মিত সাংগঠনিক কাজের অংশ। তারই ধারাবাহিকতায় সোনাইমুড়ি থানার নয় নং দেওটি ইউনিয়নের আট নং ওয়ার্ড উত্তর দেওটির মাইনুদ্দিন ব্যাপারী বাড়িতে বাড়ির মালিকের অনুমতি সাপেক্ষে শান্তিপূর্ণ কোরআন তালিম প্রোগ্রামের আয়োজন করি। আমরা তখনও প্রোগ্রাম শুরু করিনি, মাত্র দশ থেকে পনেরো জন বোনেরা এসেছেন। আমরা তখনও ঘরের ভেতরে। হঠাৎ বাহিরে জামাত ইসলামীর নাম ধরে গালিগালাজ, হামলা ও ভাঙচুর শুরু করে স্থানীয় বিএনপির অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দলের নবগঠিত ইউনিয়ন সদস্য মোহাম্মদ রবিন ওরফে রনি, শাহ আলম এবং একই এলাকার মোহাম্মদ লিটন সহ অজ্ঞাত ও আরও কয়েকজন সন্ত্রাসী। উপরে উল্লেখিত দেওটি মাইনুদ্দিন ব্যাপারী বাড়ির শাহ আলম ও তার ছেলে রনির রবিন হোসেন ওরফে রনি প্রোগ্রাম স্থলে থাকা চেয়ার ভাঙচুর করে এবং তাদের অনুমতি ছাড়া কেন এখানে প্রোগ্রাম করা হচ্ছে সেজন্য অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং বলে, তোমরা এখানে কোরআন তালিম করতে এসেছো, তোমাদের কেন চোখ দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে? যার ভিডিও ধারণ করে লিটন, যা আপনারা ফেসবুকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন। জাতির বিবেক সাংবাদিকবৃন্দ আপনারাই বলেন, চোখ যদি দেখা না যায় তাহলে আমরা চলবো কিভাবে? আমাদের এই মৌলিক মানবাধিকারে কেন এই নগ্ন হস্তক্ষেপ? আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে জানাতে চাই, আপনাদের মাধ্যমে বিশ্ববাসীকে জানাতে চাই, যাদের কাছে কোরআন তালিম কোরআন তালিম প্রোগ্রাম নিরাপদ নয়, তাদের কাছে এ জাতির দায়িত্ব কি আপনারা দিবেন? আপনারা জানেন জামাত ইসলামী একটা আদর্শিক রাজনৈতিক দল, তারা ইলেকশনের জন্য ভোট চাইতে চাইতে পারবে না, এই হচ্ছে তাদের কথা। তবে কি আমরা সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম, যেখানে মানুষের বাক স্বাধীনতা ছিল না?
এই হামলা কি নারীদের গণতান্ত্রিক অধিকার ও শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডে নগ্ন হস্তক্ষেপের জঘন্য উদাহরণ নয়? নিরীহ মহিলা কর্মীদের উপর হামলা চালিয়ে বিএনপি প্রমাণ করেছে তারা গণতন্ত্র ও রাজনৈতিক সহনশীলতার সংস্কৃতি মানতে চায় না। আমি তাদের এই নগ্ন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই হামলার সাথে জড়িতদের গ্রেপ্তার এবং যথোপযুক্ত শাস্তি দাবি করছি। নিবেদক ফাতেমা বেগম, সভানেত্রী, নয় নং দেউটি ইউনিয়ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী।